হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে এসেছি শসা দিয়ে চিংড়ি মাছের মজাদার রেসিপি। শসা চিংড়ির এই রেসিপিটা একদম অতুলনীয়, খেতেও খুবই স্বাদ। শসা আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করে দেখবেন, এর স্বাদ একদম দ্বিগুণ হয়ে যাবে। এই রেসিপিটা না খেলে বোঝানো যাবে না যে এর স্বাদ কতটা ভালো হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং ফলো বাটন চাপ দিয়ে আমার পাশে থাকবেন। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি এইখানে সব মশলাগুলো বেটে নিয়েছি। নিয়েছি আদা, রসুন, জিরা, ধনিয়া, শুকনো মরিচ আর পেঁয়াজ কুচি। আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি, আলু নিয়েছি আর নিয়েছি শসা। আমি এখন চিংড়ি মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর দেব হলুদ। হলুদ দিয়ে এখন আমি মাছটাকে মাখিয়ে নেব। লবণ হলুদটা দেওয়ার পরে আমি মাছটাকে ভালো করে মাখিয়ে নিলাম, যাতে লবণ হলুদটা মাছের সাথে মিশে যায়। এখন আমি কড়াইটা চুলায় বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর ভিতরে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে, এখন আমি একটু নেড়ে চেড়ে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে তুলে নেব। মাছগুলোকে আমি তুলে নিয়েছি। ওই কড়াইতেই আমি আরও একটু তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি এর ভিতরে আলুগুলো দিয়ে ভেজে নেব। আলুগুলোতে আমি আগেই একটু লবণ হলুদ দিয়ে রেখেছিলাম। সবগুলো আলু দেওয়া হয়ে গেছে, এখন আমি একটু নেড়ে চেড়ে নিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এই তেলে আমি শসাগুলোকে হালকা করে ভেজে নেব। বেশি ভাজা যাবে না, সামান্যই হালকা ভাজতে হবে। শসাটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই দেখুন কতটা পরিমাণে শসাটা আমি ভেজেছি। এই তেলের ভিতরে আমি আরও একটু তেল দিয়ে নেব। এর ভিতরে আমি ফোড়নটা দিয়ে নেব। তেলে তেজপাতা জিরে দিয়ে আমি ফোড়নটা দিয়ে নিয়েছি। ফোড়নটা হয়ে গেছে, আমি এখন এর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
পেঁয়াজটাকে একটু নেড়েচেড়ে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এখন এর ভিতরে এক চামচ পরিমাণে আদা দিয়ে দিলাম। এক চামচ পরিমাণে দিয়ে দিলাম রসুন বাটা। প্রায় দেড় চামচের মতো দিয়েছি ধনে বাটা, আর দিয়েছি দেড় চামচের মতো জিরে বাটা। এবার দিয়েছি শুকনো মরিচ বাটা দেড় চামচের মতো। মশলাটা দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন আমি এর ভিতরে হাফ চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি লবণটা দিয়ে দেব। আমি আমার স্বাদ মতো লবণটা দেব, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। সব মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি এর ভিতরে সামান্য একটু জল দিয়ে নেব। জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষা না হওয়া পর্যন্ত ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে মশলাটা লেগে না যায়। দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসেছে। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি এখন এর ভিতরে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। আলু দিয়ে কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে একটু জল দিয়ে দেব। জলটা আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি, এতে তরকারিটা হয়ে যাবে। ঝোলটা এখন ফুটে উঠেছে। আমি এর ভিতরে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছ দেওয়ার পরে ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি এর ভিতরে শসাগুলো দিয়ে দেব। শসাগুলো দেওয়া হয়ে গেছে। আমি একটু নেড়ে চেড়ে এখন আরেকটু ফুটতে দেব। দেখুন ঝোলটা অনেকটাই কমে গেছে আর তরকারিটাও সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন শসাটাও গলে গেছে। তরকারিটা আমার হয়ে গেছে। এখন আমি এর ভিতরে একটু গরম মশলা দিয়ে দেব। দেখুন তরকারিটা একদম আমার রেডি। তরকারি কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও খুব দারুণ হয়েছে। শসা দিয়ে এভাবে চিংড়ি মাছ রান্না করে দেখবেন, একদম খেতে অতুলনীয় হবে।
তরকারিটা আমি এখন একটা থালে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, কেমন লাগলো আমার শসা আলু দিয়ে এই চিংড়ি মাছের রেসিপিটা? আপনারা বাড়িতে অবশ্যই রান্না করে আমাকে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।